Cumilla য় এক নৌকার মাঝিকে এখন ধানের শীষের পাহারার দায়িত্ব দেয়া হয়েছে। গত ১৬ বছর নৌকার হাল ধরা ব্যক্তিকে bnp র কমিটিতে পদ দেয়ায় সমালোচনার ঝড় উঠেছে Cumilla জুড়ে। জেলার বুড়িচং উপজেলার পীর যাত্রাপুর ইউনিয়ন bnp র কমিটিতে নৌকার হাল ধরা ওই ব্যক্তিকে ছাত্র বিষয়ক সম্পাদকের দায়িত্ব দেয়া হয়েছে। গত ২৪ আগস্ট Cumilla র বুড়িচং উপজেলা bnp র সম্মেলন অনুষ্ঠিত হয়। সম্মেলনে উপজেলা bnp র বিভিন্ন ইউনিয়নের কমিটির একটি তালিকা প্রকাশ করা হয়। সেই তালিকায় দেখা যায়, উপজেলার ৫ নং পীর যাত্রাপুর ইউনিয়ন bnp র কমিটিতে পদ বাগিয়ে নিয়েছেন ১০ জনেরও অধিক আওয়ামী লীগার। নবগঠিত ইউনিয়ন bnp তে ছাত্র বিষয়ক সম্পাদক করা হয়েছে নৌকা মার্কার ব্যানার ফেস্টুন বানিয়ে আওয়ামী এমপিকে শুভেচ্ছা জানানো আব্দুর রউফ ভূঁইয়াকে। এতে ক্ষুব্ধ bnp র স্থানীয় নেতাকর্মীরা। bnp র ক্ষুব্ধ কর্মীরা জানান, পীর যাত্রাপুর ইউনিয়ন bnp তে তেগীদের বাদ দিয়ে যারা ৫ আগস্টের পরে bnp তে এসেছে তাদের কমিটিতে অন্তর্ভুক্ত করা হয়েছে। এর মাধ্যমে তেগীদের অবমূল্যায়ন করা হয়েছে। এছাড়াও পীর যাত্রাপুর ইউনিয়ন bnp র কমিটিতে যুগ্ম সম্পাদক পদে সাব্বির আহমেদ, প্রচার সম্পাদক পদে তোফাজ্জল হোসেন, স্বাস্থ্য বিষয়ক সম্পাদক পদে নজরুল ইসলাম, ছাত্র বিষয়ক সম্পাদক পদে আব্দুর রউফ, সহসভাপতি আব্দুল হক, কৃষি বিষয়ক সম্পাদক সিরাজুল ইসলাম, সদস্য জামাল হোসেনকে অন্তর্ভুক্ত করা হয়েছে। এরা সবাই আওয়ামী ঘরানার। এছাড়াও পীরযাত্রাপুর ইউনিয়নের ৪ নং ওয়ার্ড bnp র সভাপতি করা হয়েছে awamileague নেতা জসিম উদ্দিন জুজুকে। বিষয়টি নিয়ে ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করে bnp কর্মী সোলাইমান লিটন বলেন, বুড়িচং উপজেলার পীরযাত্রাপুর ইউনিয়ন bnp র কমিটিতে আওয়ামী লীগের দোসরদের পুনর্বাসন করা হয়েছে। এরা কারা এবং এদের কেন bnp র মতো একটা জনপ্রিয় দলে জায়গা দিতে হলো, কিসের বিনিময়ে? এর জবাব চাই। awamileague এর লোক দিয়ে পীরযাত্রাপুর ইউনিয়ন bnp র কমিটি গঠন করা হয়েছে। এ বিষয়ে জানতে চাইলে বুড়িচং উপজেলা bnp র সাধারণ সম্পাদক কবির হোসেন বলেন, এমন কোনো তথ্য আমার জানা নেই। কেউ যদি সুনির্দিষ্ট অভিযোগ করে তাহলে ব্যবস্থা নেওয়া হবে। গত ১৬ বছর যারা নির্যাতনের শিকার হয়েছে, দলের জন্য ত্যাগ করেছে, তাদেরকেই মূল্যায়ন করা হবে এবং হয়েছে। মাল্টিমিডিয়া ডেস্ক, amar desh.